দই চিংড়ির এই রেসিপিটা আমার বাসায় আমি জীবনের প্রথমই রান্না করলাম।
থালে
সাজানো ভাত, দেশি মুরগির ঝোল আলু দিয়ে আর দই চিংড়ি।
থালে
যে প্যাকেজ ফুল কম্বোটা দেখতে পারতেছেন পুরোটাই হচ্ছে বাপ বেটার পছন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় ভাইয়া পুরা বন্ধু এবং বান্ধবীরা?
আজ
আজকে আমি রান্নার যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করবো এটা বলতে পারেন একটা রিকোয়েস্ট ভিডিও, কারণ অনেক আপুরাই বলছে আমি একটা ছবি পোস্ট করার পরে যে আপু দই চিংড়ির ভিডিওটা শেয়ার করে অবশ্যই।
এত
এত সুন্দর করে রিকোয়েস্ট করে বললে ওইটা কি আর ফেলা যায় কন্ত শত হইল আপনার আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় ভাইয়া আপু বইলা কথা।
তো
ভিডিওতে তো দেখাই দিলাম চিংড়িগুলা ভালো কইরা সাফ কইরা নিছি, এরপরে হচ্ছে মাংসটাও ভালো করে পরিষ্কার করে নিছি। এরপরে চলে এলাম সরাসরি চুলাতে।
কারণ
চুলাটাই যদি না জ্বালাই তাহলে রান্নাটা করবো কেমতে কন্ত। কড়াইতে পরিমাণ মতো তেল আর পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়ে দিলাম একটু ব্রাউন কালার করার জন্য। এই পাশে আমি চলে এলাম মাছটা একটু ম্যারিনেশন করে রাখার জন্য। আর আমরা যেহেতু মানুষ দুজন এই জন্য 4 পিসই মাছ নিয়েছি। মাছ ম্যারিনেট করে রাখার পরে চলে এলাম আবারও কড়াইয়ের সাথে দেখা করতে। সে পেঁয়াজের ভিতরে দিয়ে দিলাম পরিষ্কার করে ধুয়ে রাখা সেই মাংসগুলা।
পেঁয়াজের
উপরে মাংসগুলা দেওয়ার পরে এখন দিয়ে দিতেছি একে একে সব শুকনা মশলাগুলা। আর আজকে আমি যেভাবে মাংসটা রান্না করতেছি ঠিক এইভাবে আমার মাননীয় স্বামী সাহেব রান্না করে।
গাইস
আজকের আমার মাংস রান্না করা দেখে আপনারা আবার মনে মনে বকা দিয়েন না যে বিডি কি রান্না করতে আছে, না মাংস কষাইলো না হাতে মাখাই দিল। কষানো মাংস ভাল লাগে, হাতে মাখাই রান্নাটাও ভাল লাগে। আর আজকে আমি যেভাবে রান্না করতেছি এইভাবে আরো অনেক বেশি মজা লাগে।
মাংসটা
ওই পাশে কষাইতে দিছি আর এই পাশে চুলায় চলে আসলাম মাছগুলোর ভালো করে ফ্রাই করার জন্য। আবার বেশি ফ্রাই করতে যায় না, চিংড়ি মাছ কিন্তু আবার বেশি ফ্রাই করলে শক্ত হয়ে যায়, মানে রাবারের মতো হয়ে যায়।
গাইস
মাংসের ভিতর কিন্তু আদা বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে রসুন বাটা সবই আমি দিছি। এই দেখেন কত সুন্দর একটা কালার আসছে।
চিংড়ি
মাছে দেওয়ার জন্য একটা মশলা বানাইতে হবে। একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম কতগুলা সরিষা, কাজু বাদাম, রসুন আর কাঁচামরিচ। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
এই সব
সবগুলারে ব্লেন্ডার করে নিতে হবে।
এইবার
চুলায় দিয়ে দিলাম একটা এক সময়ের ভাইরাল কড়াই। এক সময় কিন্তু এরকম কালো কড়াই আছিল, অনেক ভাইরাল, বুঝছেন নি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি পরিমাণ মতো।
আর গাইস
এই কড়াইটা দেখে কিন্তু আপনারা আবার হাসাহাসি করেন নাই, কড়াইটা কিন্তু আমার জামাইয়ের সিঙ্গেল আমলের, বুঝছেন।
পেঁয়াজটা
ব্রাউন কালার হয়ে গেলে এখন এটার ভিতরে একে একে দিয়ে দেব বাটা মশলা, অল্প পরিমাণে রসুন বাটা আর অল্প পরিমাণে আদা বাটা। এখন আমি দিয়ে দিলাম আমার ব্লেন্ডার করে রাখা সেই মশলাটা 2 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিলাম। আর এখন দিব জিরার গুঁড়ি আর দিব ধনিয়ার গুঁড়ি।
যেই
মশলাটা আমি ব্লেন্ডার করে রাখছিলাম ওইটা কিন্তু পরিমাণ মতোই দিতে হবে, কারণ বেশি দেওয়া যাবে না আবার কমও দেওয়া যাবে না। যেহেতু আমার মাছের পরিমাণটা কম এজন্য আমি অল্প পরিমাণেই দিছি। এখন দিয়ে দেবো হচ্ছে টক দই। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে টক দই দিলাম, যেহেতু এটা হচ্ছে টক দইয়ের জন্য হচ্ছে স্বাদটা বেশি হয়।
এরপরে
দিয়ে দিলাম অল্প পরিমাণে হচ্ছে টমেটো সস। এখানে চাইলে আপনারা মিষ্টি দইও দিতে পারেন যারা মিষ্টি খেতে পছন্দ করেন। যেহেতু আমার জামাই বলছে একটু ঝাল ঝাল রান্না করো, এজন্য আমি ভাবলাম টক ঝাল মিষ্টি এভাবে রান্নাটা করি।
রান্নাটা
কিন্তু আমি কোনো প্রকারের পানি ইউজ করি নাই। এখন দিয়ে দিলাম দুধ। দুধ দেওয়ার পরে এটা একটু বলক আসুক। এরপরে দেখেন আমি অফ ক্যামেরায় কিন্তু এই পাশে হচ্ছে পোলাওটা রান্না করে নিলাম। আর এটা হচ্ছে সম্পূর্ণ সাদা পোলাও রান্না করছি।
দেখ
দেখেন এই পাশের মশলাটা কিন্তু বলক চলে আইছে। বলক আসার পরে দিয়ে দিলাম সেই হাত পাওয়ালা চিংড়িগুলা। দেখেন চিংড়িগুলার হাত পা কত সুন্দর লাফালাফি করতেছে কড়াইয়ের ভিতরে।
এখন স্বাদের মানে ঘ্রাণের জন্য দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। ফাইনালি আমার দই চিংড়িটা রান্না অলমোস্ট ডান। দেখেন দেখতেই কতটা লোভনীয় লাগতেছে, আর খাইতে কেমন লাগতেছে ওইটা খাওয়ার সময় আপনাকে রিভিউ দেবো। এই যে দেখেন মাংসটাও রান্না হয়ে গেছে, এপাশে পোলাও রান্না হয়ে গেছে। প্লেটে আমি সুন্দর করে সাজিয়েও নিয়েছি পরিবেশন করার জন্য। আমার জীবনের প্রথম খাওয়া কোনো চিংড়ি মাছ এতটা মজার আর এতটা লোভনীয় হয়েছে যা আপনাকে কওয়ার মতো না। আপনারাও বাসায় অন্তত একদিন হইলে এইভাবে রান্নাটা করে খাইয়ে দেখেন, এক কথায় অমৃত।